নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো বিট বাটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি 3টে বিট আর 5টা কাঁচা লঙ্কা। এবার এই বিটগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এবার বিট আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। একটা কড়াইতে খুব ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন কালো জিরে, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ সময় নিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার হালকা নরম হয়ে যাওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি যে বিটটাকে আমি কুড়িয়ে রেখেছিলাম। বিট আর পেঁয়াজটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট এইভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বিটটা নরম হয়ে আসা অবধি খুব ভালো করে এবার মেশাতে থাকব। বিটটা খুব ভালোভাবে মজে এসছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্তটাকে দিয়ে খুব ভালো করে এবার বিটের সাথে মিশিয়ে নেব। গরম ভাতের সাথে প্রথম পাতে এই রকম বিট বাটা থাকলে আর কি চাই। 3 থেকে 4 মিনিটের জন্য এইভাবে পোস্তটার সাথে মিশিয়ে নেব। আজকের হেলদি রেসিপিটা এইটুকুনি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।